কর্মসূচি আমাদের চলবে। ফেজ 1 7 নভেম্বর থেকে 14 নভেম্বর 2025। ফেজ 2 19 নভেম্বর থেকে আমাদের 26শে নভেম্বর, 19 জানুয়ারি থেকে 26শে জানুয়ারি, 19 জানুয়ারি থেকে 26শে জানুয়ারি আমাদের যে আপনারা জানেন যে রিপাবলিক ডে, 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, প্রজাতন্ত্র দিবস পর্যন্ত। ফেজ 3 7ই অগস্ট থেকে 15ই অগস্ট 2026 এবং সঙ্গে হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালিত হবে। এবং ফাইনালি আবার 2026 সালে 1st November থেকে 7ই নভেম্বর, অর্থাৎ 7ই নভেম্বর আমাদের সেটা শুরু হবে 2025 সালে এবং 2026 সালে 7ই নভেম্বর এক বছর ব্যাপী এই কর্মসূচি চারটা ফেজে চলবে বিভিন্নভাবে। এবং এই এক বছর ব্যাপী শুধু ত্রিপুরা রাজ্যে নয়, সারা দেশব্যাপী এই কর্মসূচি প্রত্যেকটা রাজ্যে পালন করার জন্য কেন্দ্রীয়ভাবে আমাদেরকে নির্দেশ পাঠানো হয়েছে। সাংবাদিক বন্ধুরা, আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে যে আপনারাও প্রতিটি কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করবেন এবং আমরা জানি যে সবার আগে দেশ, দেশের স্বাধীনতা আন্দোলন প্রায় 200 বছর ব্রিটিশ যেভাবে ভারতবর্ষকে শাসন করেছে এবং ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে বীরদেরকে, কণ্ঠস্বরকে যেভাবে স্তব্ধ করে দিয়ে এ দেশে তাদের শাসন ক্ষমতা কায়েম করার চেষ্টা করেছে, তার বিরুদ্ধে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে বন্দে মাতরম সঙ্গীত বা বন্দে মাতরম গান দেশবাসীকে কিভাবে উদ্বুদ্ধ করেছে, আমাদের রাজ্য সরকারের যে কর্মসূচিগুলো, তাতে আপনারা সক্রিয়ভাবে সহযোগিতা করবেন। এই কাভারেজ প্রোগ্রামগুলো যেন আমরা সাফল্যমণ্ডিত করতে পারি এবং এই এক বছর ব্যাপী বিভিন্ন কর্মসূচিতে আপনারাও অংশগ্রহণ করে আপনাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে যাতে আমাদের এই এক বছর ব্যাপী কর্মসূচিকে আমরা একটা বাস্তবে সফল রূপ দিতে পারি, তার জন্য আপনারা সামনের দিকে এগিয়ে আসবেন, বিশেষ ভূমিকা এখানে গ্রহণ করবেন। বিভিন্ন কর্মসূচি সেখানে থাকবে। আমরা আগেও আলোচনা করেছি, ব্লক, পৌর পরিষদ, জেলা, মহকুমা ভিত্তিক বিভিন্ন কর্মসূচি, আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠানসমূহে বন্দে মাতরমের উপর বিভিন্ন কুইজের আয়োজন করা, রাজ্য পুলিশের ব্যান্ডের মাধ্যমে জনবহুল স্থানে বন্দে মাতরম ও অন্যান্য দেশাত্মবোধ গানের অনুষ্ঠান পরিবেশন করা, আমাদের স্বাধীনতা দিবস উদযাপন ও প্রজাতন্ত্র দিবসের কর্মসূচিতে বন্দে মাতরম থিমটিকে অন্তর্ভুক্ত করা, বন্দে মাতরম মশাল দৌড়ের আয়োজন, বৃক্ষরোপণ অভিযানের আয়োজন, বন্দে মাতরম যুব ম্যারাথনের আয়োজন, school, college, NCC ইত্যাদি ব্যান্ড দ্বারা ক্যাম্পাসে বন্দে মাতরম সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা, আমাদের সংশ্লিষ্ট ক্যাম্পেইন পোর্টালে বন্দে মাতরম গানের সুবিধা প্রদান করা হবে, যার মাধ্যমে জনসাধারণ নিজেদের কণ্ঠে বন্দে মাতরম গেয়ে তা আপলোড করতে পারবেন। এবং সমস্ত অনুষ্ঠানগুলো বিস্তারিত বিবরণ সংশ্লিষ্ট ক্যাম্পেইন ওয়েবসাইটে আপলোড করতে হবে। আমাদের প্রতিটি ক্ষেত্রে আপনারা দেখেছেন, বিগত দিনে হর ঘর তিরঙ্গা কর্মসূচি হয়েছে। আমাদের কেন্দ্রীয় সরকারের নির্দেশে প্রতিবার, প্রতি বছর আমাদের দেশাত্মবোধকে জাগ্রত করার জন্য বিভিন্ন কর্মসূচি আমরা গ্রহণ করে থাকি এবং বন্দে মাতরমও তার একটা কর্মসূচি। তার মতন আমরা রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের নির্দেশে সেই কর্মসূচি পালন করি।